চার পাঁচজন নবী ছাড়া চার পাঁচজন নবী ছাড়া পবিত্র কোরআনে যে পঁচিশ জন নবীর বর্ণনা এসেছে, সব নবী ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, সব নবী ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। আমরা কি জানি এমন একজন নবী আছে, তার বাপও নবী, দাদাও নবী, দাদার দাদাও নবী? সে কে বলুন তো? বাপও নবী, দাদাও নবী, দাদার দাদাও নবী। তার নাম ইউসুফ আলাইহিস সালাম। তার নাম কি? ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের বাপের নাম কি? ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের বাপের নাম কি? ইসাক আলাইহিস সালাম। ইসাক আলাইহিস সালামের বাপের নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে নিজ নবী, বাপও নবী, দাদাও নবী, দাদার দাদাও নবী। পবিত্র কোরআনে সূরা আনামের পবিত্র কোরআনে সূরা আনামের তিরাশি এবং ছিয়াশি আয়াত, এই তিন আয়াতের মধ্যে চলে এসেছে প্রায় সতেরো জন নবীর কথা। কতজন নবীর কথা? কোরআন পড়েও না, জানার চেষ্টা করি না। অনেকের নাম তো মুখস্থ থাকে, নায়ক নায়িকা ফুটবলার, এদের নাম মুখস্থ করতে সমস্যা হয় না, খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। দেখি তো রাত জেগে বসে বসে দেখে, রাত জেগে বসে বসে দেখে। যদি বলে যে পঁচিশ জন নবীর নাম বলেন তো, না, তাহলে জানা নাই। সর্বোচ্চ দশজন বলতে পারবে। কেউ যদি বলতে পারে মুখস্থ করা ছাড়া, তাহলে দশজন বলতে পারবে। কেউ দশজনও পারবে না, পাঁচজন বলে। আর বাবা আদম আলাইহিস সালামের নাম জানবে, ইসমাইলের নাম জানবে, আর ইব্রাহিম আলাইহিস সালামের নাম জানবে, নূহ আলাইহিস সালামের নাম জানবে, মুসা আলাইহিস সালামের নাম জানবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ঈসা আলাইহিস সালামের নাম জানবে। শেষ। আল্লাহ তাআলা বলেন সূরা মারিয়াম উনিশ নং সূরার একচল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াজকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। আমাদের নবীকে আল্লাহ বলছে, আপনি কিতাবের মধ্যে ইব্রাহিমকে স্মরণ করুন, নিশ্চয়ই সে ছিল সত্যবাদী নবী। সে ছিল কি? সত্যবাদী নবী। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেললো, অনেক যুদ্ধ হয়েছে নমরুদের সাথে, আগুনে ফেললো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন আপনারা জানেন? ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিল জানেন? আপনারা কি বলেন? বিপদে পড়লে কি বলেন? কাকে স্মরণ করেন? বিপদে পড়লে আমরা কাকে স্মরণ করি? বিপদে পড়লে আমাদের সমাজ কাকে স্মরণ করে? কার কাছে আরাধনা পেশ করে? বিপদে পড়লে কার কাছে আরাধনা পেশ করেন? আপনার পাপ বেড়ে গেছে, কার কাছে বলবেন? কোনো কিছুর প্রয়োজন আছে, কার কাছে বলবেন? কার কাছে বলেন? গভীর অন্ধকার, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্র বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে। এই অন্ধকারাচ্ছন্নর মধ্যে আপনি কাকে স্মরণ করবেন? ওই সময় কাকে ডাকেন? ইব্রাহিম নবী এই বিপদ মুহূর্তে বিপদ মুহূর্তে যখন আগুনের কুণ্ডলী রেডি করা হয়েছে, ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলা হবে, সব কিছু সারি সারি রেডি করা। একটু কল্পনা করুন তো কি অবস্থা ওই সময়। ইব্রাহিম নবী একা, ইব্রাহিম নবী একা। তিনি বললেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি আমার রক্ষাকারী, তিনি আমার কর্মবিধান, তিনি আমার রক্ষাকারী, তিনি আমাকে রক্ষা করবেন, তিনি আমাকে রক্ষা করবেন। আর আমাদের সমাজে বলে কি, হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের বাপ দাদাগণে আমাদের জন্য যথেষ্ট। বলে কি বলে না? বলে কি বলে না যে বাপ দাদারাই যথেষ্ট, বাপ দাদারা জাহান্নামে গেলে আমরাও যাব। নেতাজি যথেষ্ট, নেতা আছে যেখানে আমরা আছি সেখানে, নেতা আছে যেখানে আমরা আছি সেখানে, নেতাই যথেষ্ট। অথচ ইব্রাহিম নবী কাকে ডাকছিলেন? আর আল্লাহ তাআলা বললেন কুলনা ইয়া নারু কুনি বারদান সালামান আলা ইব্রাহিম, সালামান নিরাপদ, নিরাপদ হয়ে যাও, শীতল হয়ে যাও, ঠান্ডা নয়, শীতল হয়ে যাও। ঠান্ডায় মানুষ মারা যায়, ঠান্ডা মানুষ মারা যায়, নয় ঠান্ডা আর নয় গরম। ইব্রাহিম নবী, হে আগুন, আগুন কার কথা শুনে? হে আগুন, যদি আপনি আল্লাহর জন্য হয়ে যান তাহলে আল্লাহ আপনার জন্য হয়ে যাবে। আমরা আল্লাহর জন্য হতে পারি না, আল্লাহর জন্য হতে পারি না। বিপদ আসলে আমরা আল্লাহকে ডাকি না, আমাদের প্রয়োজনে আমরা আল্লাহকে ডাকি না, তাই আল্লাহর কাছকে আমরা কিছু পাই না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডেকেছিলেন বিপদে পড়ে, ইউনূস আলাইহিস সালাম আল্লাহকে ডেকেছিলেন বিপদে পড়ে। যেমন দেখুন, মুসা আলাইহিস সালাম নিজেও জানতেন না তার হাতের মধ্যে এটা কি। মুসা আলাইহিস সালাম জানতেন না হাতের মধ্যে এটা কি। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করছে, এ মুসা তোমার হাতে এটা কি? মুসা আলাইহিস সালাম বলছে এটা তো লাঠি। তো এটা কি করো? এটা দিয়ে আমি ছাগলের জন্য পাতা পাড়াই, ছাগলের জন্য পাতা পাড়াই। নবী জানতেন না এটা কি, নবীর হাতে কি না নবী জানেন না। পিছন থেকে ফেরাউনের সৈন্যদল তাড়া করেছে, ডাইনে ফেরাউনের দল তাড়া করেছে, বামে ফেরাউনের দল তাড়া করেছে, চতুর্দিকে ঘিরে ফেলেছে। সামনে হচ্ছে সাগর, সামনে কি সাগর। সঙ্গী সাথীরা বলছে যে ইন্না লা মুদরাকুন, নিশ্চয়ই অবশ্যই আমরা আটকা পড়েছি, বাঁচার পথ নেই, আর বাঁচা নেই, ফেরাউনের কাছে ধরা পড়ে গেছি। চতুর্দিকে ফেরাউন ঘিরে ফেলেছে, ফেরাউনের সৈন্যদল ঘিরে ফেলেছে, বাঁচার আর পথ নেই। এখন কি প্রয়োজন? এখন কাকে প্রয়োজন হয়ে গেল? সাহায্য কার কাছে চাইবে এখন? চাই তো আমরা আল্লাহর কাছে চাই তো।
মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা, কখনো নয়, অসম্ভব, হতে পারে না, আমরা এখনো আটকা পড়ি নাই, এখনো আটকা পড়ি নাই। দেখুন কি ভরসা আল্লাহর উপরে, ঈমান কত মজবুত। বাহ্যিকভাবে দেখা যায় তিন কিনে দিয়ে ফেরাউনের দল আটক করে ফেলেছে, যে বাঁচার কোনো পথে নেই, বাঁচার কোনো পথে নেই। আর নবী বলছে কি, না, আমরা আটকা পড়ি নাই, অসম্ভব হতে পারে না। কাল্লা শব্দের ব্যাখ্যা হলো অসম্ভব হতে পারে না, আটকা পড়ি নাই। কি বলছে? ইন্না মায়া রব্বি সায়াহদিন, নিশ্চয়ই আমাদের সাথে, নিশ্চয়ই আমার সাথে, মায়া রব্বি, নিশ্চয়ই আমার সাথে আমার প্রতিপালক রয়েছে, আমার পালনকর্তা রয়েছে, তিনি আমাকে পথ দেখাবেন, তিনি আমাকে পথ দেখাবেন। এটা কার কথা? মুসা নবীর কথা। কার কথা? মুসা নবীর কথা। তাহলে ইমান মজবুত থাকা লাগবে, ইমান মজবুত থাকা লাগবে, দৃঢ় ইমান থাকা লাগবে, ধৈর্য ধারণ করাও লাগবে, ধৈর্য ধারণ করাও লাগবে। ইমান যদি দুর্বল হয় ধৈর্য আসবে, ইমান না থাকে ধৈর্য ধারণ করলেও হবে না। ইমান ভরসা লাগবে আল্লাহর উপরে, ধৈর্য লাগবে, তাহলে সফলতা আসবে। মুসা আলাইহিস সালামকে বলেন, দাও হাতের লাঠিটা ছেড়ে দাও। এই সাগরের মধ্যে মুসা আলাইহিস সালাম লাঠি ছেড়ে দিলেন আর বারোটা রাস্তা হয়ে গেল। এটা কার জন্য? যারা আল্লাহর উপরে ভরসা করেছে, ইমান মজবুত ছিল তাদের জন্যেই। যাদের ইমান নেই তারা বড় ডুবি খাইছে না? যাদের ইমান নেই তারা বড় ডুবি খাইছে। ফেরাউন ফানি ডুবছে, সৈন্যদল ফানিতে ডুবছে। তো এ সুযোগ কার জন্য দিয়েছে? এ সফলতা কার জন্য? মুমিনের জন্য। ওলা তাহিনু ওলা তাহজানু ওয়া আনতুমুল আউলানা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নেই, তোমরা চিন্তিত হবে না যদি তোমরা ঈমান ঠিক রাখো, যদি তোমরা মুমিন হয়ে থাকো, তাহলে তোমাদের ভয় নেই, তোমরা চিন্তিত হবে না, তোমরা চিন্তিত হবে না। এই কথা কে বলছে? আল্লাহ বলছে, সূরা ইমরানের মধ্যে বলছে যে তোমাদের ভয় নেই যদি তোমরা ঈমান ঠিক থাকে, তোমাদের ঈমান যদি মজবুত থাকে। তাহলে মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথে পার হয়ে গিয়েছে না? কিসের কারণে গেছে বলুন তো? ইমানের কারণে। কিসের কারণে গেছে? ইমানের কারণে। অতএব আল্লাহর উপরে ভরসা করবেন। আপনি আমি যদি আল্লাহর জন্য হয়ে যাই, আল্লাহ আমাদের জন্য হয়ে যাবেন, আল্লাহ আমাদের জন্য হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম, যদি তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদের স্মরণ করব। মানে তোমরা আমার জন্য হয়ে যাও, আমি তোমার জন্য হয়ে যাব। ইব্রাহিম নবী আল্লাহর জন্য হয়ে গেছে, আর আল্লাহ কার জন্য হয়েছে? ইব্রাহিম নবীর জন্য হয়ে গেছে। যতগুলি পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে এসেছে, যতগুলি পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম সবগুলি পরীক্ষায় যেমন দৃঢ় ঈমান রেখেছেন তেমনি ধৈর্য ধারণ করেছেন, যেমনি দৃঢ় ঈমান রেখেছেন তেমনি ধৈর্য ধারণ করেছেন। তাই আল্লাহ বলছে ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। কৃতজ্ঞতা প্রকাশ করো, শুকরিয়া আদায় করো, অস্বীকারী হইও না। আল্লাহকে মেনে চলো, আল্লাহকে মেনে নাও, আল্লাহকে স্বীকার করো।